Good morning, good morning from Purulia. আজকে আমাদের ডে থ্রি, আর আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব। আমরা আজকে বরন্তির দিকে যাচ্ছি, আর তার আগে একটু মুখোশ গ্রাম যাচ্ছি। সন্ধে হয়ে গিয়েছিল, কালকে আর অত যাইনি, অত ঘোরা হয়নি, তো আজকে যাব। গত দুদিনে এখানে খাওয়া দাওয়া খুব ভালো ছিল। একদিন যেমন কালকে রাতে দিয়েছিল উম দেশি মুরগি, তার আগের দিন ছিল চিলি, রাত্রে, তার আগের দিন রাতে ছিল চিলি চিকেন ফ্রাইড রাইস। তো সারাদিনে এত টায়ার্ড হয়ে গেছিলাম যে তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করা হয়নি। তো যাই হোক, এইখানের খাবার দাবার খুবই ভালো ছিল, সার্ভিস খুব ভালো। উম তো চলো আপাতত আহ মুখোশ গ্রামের দিকে যাই, এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
অযোধ্যায় আমাদের শেষ দিনের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, একটা জিলিপি আর একটা ডিম সিদ্ধ। তো সকালবেলা আমরা এই ব্রেকফাস্টটা করে বেরিয়ে পড়েছি এখানের কাছেই কিছু স্পট ভিজিট করতে। আমাদের হোমস্টে থেকে একদম কাছেই ছিল লহরিয়া শিব মন্দির। তো লহরিয়া শিব মন্দিরটায় আমরা এখন যাচ্ছি। আর এই লহরিয়া শিব মন্দির যাওয়ার রাস্তাটা কিছুটা জায়গা খুবই খারাপ, মানে খুবই খারাপ। আমরা এখানে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তবে রাস্তা যেটা ছিল সেটাও খুব একটা ভালো নয়। তো এখান থেকেই ওঠার সময় প্রায় পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তো কিছুক্ষণ কিছুটা রাস্তা খারাপ হলেও তারপরে কিন্তু ভালো রাস্তা পেয়ে যাবে। তো আমরা মোটামুটি একটা ভালো রাস্তা পেয়ে গেছি। আর এখান থেকে দৃশ্যটা সত্যি খুব সুন্দর, চারিদিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা ভীষণই ভালো লাগছিল। আর রাস্তাটাও বেশ ভালো। তো আমরা এখন যাচ্ছি লহরিয়া শিব মন্দির, চলো তোমাদেরকেও দেখাই।
তো এটা হলো লহরিয়া শিব মন্দির। জায়গাটা ভালো, আসার রাস্তাটাও ভালোই লাগছিল। এটা নন্দী। এখানে মানুষ নিজেদের উইশ, মানে যা ইচ্ছে সেগুলো রেখে রেখে গেছে। এগুলো মানত করা হয়, যারা মানত করে এগুলো মনে হয় মেবি নারকেল, হ্যাঁ নারকেল গুলো বেঁধে দিয়ে গেছে। মানত পূরণ হলে মেবি যেরকম নিয়ম থাকে সেরকম এসে খুলে দিয়ে যাবে। এখানে প্রচুর বাধা রয়েছে।
এই শিব মন্দিরে আমরা বেশ কিছুটা সময় ছিলাম। এর পাশেই ছিল লহরিয়া ড্যাম। তো আমরা এখন ওগুলো সমস্তটা দেখে বেরিয়ে যাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি মুখোশ গ্রাম, যেটার আর একটা নাম চড়িদা গ্রাম।
তো আমরা মুখোশ গ্রামে পৌঁছে গেছি। মুখোশ গ্রাম নাম হওয়ার কারণ একটাই, যে এখানে প্রচুর মুখোশ পাওয়া যায়, যেটা পুরুলিয়ার একটা ঐতিহ্য। তো আমরা এখান থেকে মুখোশ নিয়েছি কিছু বাড়ির জন্য। তো এখন আমরা আহ বেরিয়ে পড়েছি। আমরা হোমস্টে থেকে পুরো প্যাক করে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি বরন্তির দিকে। তো রাস্তায় কিছু কিছু স্পট ছিল, বাট আমরা যেহেতু আগের বার দেখেছি, আমরা সমস্তটাই স্কিপ করে বেরিয়ে যাচ্ছি, কারণ মুখোশ গ্রাম লহরিয়া শিব মন্দিরে থেকে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আমাদের বরন্তি যেতে হবে। বরন্তি যাওয়ার রাস্তাটা বেশ অনেকটা, তার মধ্যে ভালো রাস্তাও ছিল, কিছুটা খারাপও ছিল। তো দেখো আমরা এখন যাচ্ছি বরন্তি, আর সেখানে কিছু কিছু জায়গা আছে যেটা দেখার ইচ্ছে আছে। তো দেখা যাক কতটা কি দেখা হয়।
ফুচকা খেতে হবে এখন। কি খেতে হবে? এখন একটু না হলে আর হচ্ছে না।
তো আমরা ফুচকা খেয়ে প্রথমে যেখানে এসেছি সেটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়। এটা খুব ফেমাস, কারণ এখানে হীরক রাজার দেশের শুটিং হয়েছিল। তো এখানে ওপরে ওঠা যায়, সিঁড়ি রয়েছে, বাট আমরা আর উঠিনি যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তখন আর ইচ্ছেও করছিল না, অনেক বেলা হয়ে গেছিল। তো আমরা সোজা বরন্তিতেই যাচ্ছি। আরও কিছু কিছু স্পট রয়েছে এখানে যেগুলো আপাতত আমরা দেখছি না। আমরা সোজা এখন যাব বরন্তিতে, দুপুরের খাওয়া দাওয়া করব, তারপরে রেস্ট নেব। তো চলো, দেখা হচ্ছে, কথা হচ্ছে তোমাদের সাথে বরন্তিতে গিয়ে। তো আমরা বরন্তি পৌঁছে গেছি। বরন্তি লেক এটা। আর আমাদের হোমস্টেটা এখান থেকে একটুখানিই ছিল, আর একদম বরন্তি লেকের পাশ থেকে যে রাস্তা সেখান থেকে যাচ্ছি। তো স্পটটা দেখতে দেখতেই যাচ্ছি। তো এখানে সব থেকে ফেমাস যেটা সেটা হচ্ছে এখানে সানসেট। এখানে সানসেটটা খুব সুন্দর দেখতে লাগে, কিন্তু চারিদিকটা খুব কুয়াশা, সেরকম ভাবে আমরা দেখতে পাইনি। দেখো খেজুর গাছ থেকে রস পাচ্ছে, তো এই জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। আহ এটা বেশ সুন্দর। তো এখন আমরা একটু রেস্ট নেব।
বাবা, জিতের মনে হয় কাঙ্ক্ষিত ইচ্ছা মনে হয়।
আর করিস না মা, আমার আর ভালো লাগছে না, আমি বহুত ক্লান্ত, পরিশ্রান্ত, জর্জরিত,
বিধ্বস্ত।
এই শান্ত স্নিগ্ধ লেকটা কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগছিল, যদিও কুয়াশার জন্য আমরা সানসেট দেখতে পাইনি, তবে এই শান্ত লেকটা বিকেলবেলা চুপ করে বসে থাকতে। তো আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে জায়গাটা একটু দেখতে, আর এখানে বেশ অনেক লোকজন, অনেক মেলার মতো বসেছিল।
Hi, good morning, good morning from Baranti. আমরা কাল রাতে এখানে এসেছিলাম, রাতে বলতে সন্ধে হয়ে গেছিল। তো আজ এখানে সকালবেলা একটু বেরিয়েছি হাঁটতে, এরপরে বেরিয়ে যাব। আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আহ সত্যি কথা বলতে গেলে বরন্তিটা, পুরুলিয়াটা দেখে আসার মানে অযোধ্যা দেখে আসার পরে বরন্তিটা তোমাকে কোনো থ্রিল দেবে না। যদিও এখন আমরা সূর্যাস্ত দেখতে পাইনি, কারণ এখানে প্রচন্ড কুয়াশা, কালকে এসে কিছুই দেখা যায়নি। তো ঠিক আছে, বাট সেকেন্ড টাইম আসার মতো নয়। আর অযোধ্যা দেখে আসার পরে সত্যি খুব একটা যে ভালো লাগবে সেটা না। শুধু সকালে ফিলটা নিতে পারো, এই সকালে ঝিল একটু হাঁটতে বেরোতে পারো, বা বিকেলবেলা সূর্যাস্তটুকু, ওইটুকুই ব্যাস। এখানে সেরকম কিছু নেই আর কি, আমার যেটা মনে হলো। তবে একবার ট্রাই করা যেতে পারে। তো এখন একটু হাঁটবো, তারপরে তারপরে একটু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করে আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানে বাড়ির দিকে চলে যাব। চলো,
বরন্তিতে এসে আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে সকাল। সবাই বলে বরন্তিতে এসে সবার সানসেটটা দেখতে ভালো লাগে, যেহেতু আমি সানসেটটা দেখতে পাইনি, কিন্তু আমার সকালটা খুব ভালো লেগেছে। এখানের শান্ত স্নিগ্ধ পরিবেশে ঠান্ডা হাওয়া, তার সাথে জলের এই শব্দ, এই দুটো জিনিস আমার ভীষণ ভালো লেগেছে। আমি সকালটা খুব এনজয় করেছি এখানে। আমি অনেকটা সকালে উঠে বেরিয়েছিলাম, আর এই জায়গাটা আমার সকালবেলা বেশি ভালো লেগেছে বিকেলের থেকে।
এক গ্লাসই দাও।
অনেক দূরে বাইক চালিয়ে যাবো, মাথা ব্যথা করবে না তো? মাথা ব্যথা আমাদের ওদিকে তো সব ভেজাল পাওয়া যায়।
কেমন টেস্ট? ভালো সত্যি।
তোমরা যারা বরন্তি আসতে চাইছো তাদের জন্য একটা ডিটেলস দিয়ে রাখি। এখানে প্রায় অনেক হোমস্টের নাম্বার রয়েছে, তোমরা এখান থেকে নাম্বার নিতে পারো। তো সকালে লুচি, ছোলার ডাল, মিষ্টি দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাব এখান থেকে।
সমস্ত লাগেজপত্র প্যাক হয়ে গেছে, এখানে লাগেজ রয়েছে, আরও কিছুটা গাড়িতে বাঁধা হয়েছে, যে সব হেলমেট। তো আজকে আমরা বরন্তি থেকে বেরিয়ে যাচ্ছি।
যাই হোক, তোমাদের একটা রুম ট্যুর দিয়ে। এখানে আমরা পাঁচজন ছিলাম, এটা তিনজন তিনজনের একটা বেড ছিল। মোটামুটি রুমটা ভালো। অযোধ্যায় ছিলাম, সেখানে রুমটা বেশি ভালো ছিল। ওই রুম ট্যুরটা দেওয়া হয়নি, এত জিনিসপত্র নিয়ে ঢুকে আর রুম ট্যুর দেওয়া যায় না। ছিল বরন্তি লেক হিল রিসর্ট। তো এটা এখান থেকে বরন্তি লেকটা ওয়াকিং ডিস্টেন্সেই আছে, ঠিক আছে, ভালো। চলো জার্নি স্টার্ট।
আমাদের এই purulia সিরিজটা শেষ করছি বরন্তি লেকের একটা সুন্দর ভিউ দিয়ে। আমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা পুরুলিয়ায় যেখানে যেখানে ছিলাম তার সমস্ত ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।